ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে অন্য মেয়ের সাথে প্রেম করতে সহযোগিতা করে ওই বন্ধু আপনার বন্ধু হতে পারে না ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে সিনেমা দেখতে সহযোগিতা করে ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে দাড়ি কাটতে সহযোগিতা করে ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে মেয়ের সাথে আপনার সম্পর্ক তৈরি করে দেয় ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে নামাজ আহ্বান করে না সালাতে আহ্বান করে না ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আগ্রহ বা ইচ্ছা আকাঙ্ক্ষা বৃদ্ধি করে না এই জন্য সতর্ক থাকবেন বন্ধু এর ক্ষেত্রে তা না হলে আপনার ওই বন্ধুটাই আপনাকে কি করবে জানেন আপনার অন্তরে কুমন্ত্রণা দিবে এখানে কথা আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস এটা জিনদের মধ্য থেকে যেমন হয় এটা মানুষের মধ্যে থেকে হতে পারে কথা বুঝেন না মনে হয় এটা জিনদের মধ্য থেকে যেমন হয় এটা মানুষের মধ্যে থেকে হতে পারে তবে উলামায়ে কেরাম আবার ভিন্ন ব্যাখ্যাও করেছেন মুফাসসিরগণ ভিন্ন তাফসীরও করেছেন সেটা হলো কোন মানুষ শয়তানের বندگی করতে করতে শয়তানের দাসত্ব করতে করতে শয়তানের গোলামী করতে করতে ও এক পর্যায়ে নিজে মানুষ শয়তান হয়ে যায় কথা বুঝতে পারেছেন তখন ও পাপ করে কিন্তু অন্তর ধাক্কা দেয় না ও পাপ করে কিন্তু অন্তরে অনুশোচনা বোধ জাগ্রত হয় না ও সিগারেট খাচ্ছে দিদার খাচ্ছে তো খাচ্ছে ও মানুষকে দেখায় দেখায় পাপ করে ওর বাবা দাঁড়িয়ে আছে ওর লজ্জা লাগে না ওর মা দাঁড়িয়ে ওর লজ্জা লাগে না ওর আলিমোলা মা দাঁড়িয়ে আছে ওর লজ্জা লাগে না মরুকি দাঁড়িয়ে আছে লজ্জা লাগে না ও সিগারেট খায় আর রুবুক ফুলে যার তার দিকে ও ধোয়াটা ছেড়ে দেয় ও এটা ভাবে যে আমি কোনো ভালো কাজ করতেছি ওর ধাক্কা দেয় না ও মানুষ সহিত পরিণত হয়েছে এই জন্য রসুল্লাহ সাল আলাইসাল্লাম থেকে লম্বা বর্ণনা অনুযায়ী যে ব্যক্তি প্রকাশ্যে মদ্যপানের সাথে জড়িত তারা যথাযথে কোনো ইমানদার ব্যক্তি অংশগ্রহণ করবে না কেন এরা করে বুক ফুলিয়ে পাপ করে এরা গুনাহ করে বুক ফুলিয়ে গুনাহ করে এরা অন্যায় করে এরা বুক ফুলিয়ে অন্যায় করে এরা অন্যায়কে অন্যায় মনে করে না এরা গুনাহকে গুনাহ মনে করে না এরা পাপকে পাপ মনে করে না এই জন্য এই আমি যেটা বলেছি আপনাদের সেটা হলো আমাকে আপনাকে এই গুনাহ থেকে এই পাপ থেকে এই অন্যায় থেকে এই জুলুম থেকে আমাকে আপনাকে অবশ্য অবশ্য নিজেকে বিরত রাখতে হবে তা না হলে ওলামাইকেরাম লম্বা ব্যাখ্যা করেছেন তার এক নম্বর ব্যাখ্যা যত আপনি এই শয়তানের বান্দেগি করবেন তত আপনি পাপে জ্বলাবেন আর যত আপনি পাপে জ্বলাবেন তত আপনার আত্মা নষ্ট হয়ে যাবে মরে যাবে গুনাহ করবেন কিন্তু অন্তর ধাক্কা দিবে না গুনাহ করবেন কিন্তু অন্তর এটা নাড়া দিবে না যে আমি গুনাহ করে ফেললাম আমি ভুল করে ফেললাম বরং গুনাহ করবেন কিন্তু বুক ফুলিয়ে ও সুদ মানুষকে বুক ফুলিয়ে বলে বলে বেড়ায় ও ঘুষ খায় মানুষকে বুক ফুলিয়ে বলে বলে বেড়ায় ও জেনা করে ও পাপ করেছে কিন্তু ওর মনে হয় ও পাপ করে নাই এই জন্য মানুষকে বলে বলে বেড়ায় যে আমি এতগুলো জেনা করেছি এতগুলো নারীর সাথে এতগুলো পুরুষের সাথে আমার সম্পর্ক অর্থাৎ ও পাপ করে কিন্তু ও করে করে কিন্তু মানুষকে দেখায় দেখায় পাপ করে ও গুনাহ করে কিন্তু ও গুনাহকে মনে করে না এই জন্য কয়েকটা কথা বলবো আমি আলোচনা শেষ পর্যায়ে শুধু এই পয়েন্ট গুলো আপনারা একটু মনে রাখবেন তাহলে আপনারা সতর্ক থাকতে পারবেন তা না হলে হবে জানেন তা না হলে আপনার চোখের দৃষ্টিশক্তি কমে যাবে ধারণ ক্ষমতা কমে যাবে কানে শ্রবণ শক্তি কমে যাবে কেন চোখ দিয়ে ঘুনা দেখতে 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 ভালো কোনো কিছু দেখতে মন চাইবে না ব্রেণ দিয়ে মন্দ্র কুমন্ত্রনা মানতে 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 শয়তানের বান্দেগি করতে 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 ভালো কোনো কিছু ব্রেণে আসবে না কান দিয়ে গুনাহের অর্থাৎ গানবাজনা অশ্লীলতা শুনতে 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 আপনার কান ভালো কোনো কিছু শুনতে চাইবে না মন চাইবে না শুধু দড়বর দড়বর করবে কখন এটা চলে যায় কখন আমি আবার গুনাহে যুক্ত হতে পারবো কখন আমি আবার সিনেমা দেখতে পারবো কখন আগাবি আবার অমুক নাটকের সময় চলে আসবে এরকম চিন্তা সব সময় মধ্যে চলে আসবে অন্তরে চলে আসবে চোখের মধ্যে এটা দেখতে পাবেন ব্রেন দিয়ে আপনি এটা বিবেচনা করবেন সুতরাং সতর্ক হতে হবে সাবধান হতে হবে এই জন্য আজকে সংক্ষিপ্ত সময়ের আলোচনার শেষ পর্যায়ে আমি আপনাদের যেটা বলতেছি সেটা হলো মানুষের সাক্ষাতে যারা সুন্দর কথা বলে এবং যারা অসাক্ষাতে যারা মানুষকে নিয়ে বিভিন্ন রকম মন্দ কথাবার্তা বলে তাদের থেকে দূরে থাকবেন তারপরে নিজের সৃষ্টি ও মৃত্যুর কথা সবসময়